আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিবেক কটন পার্টি ড্রেসের নতুন আরেকটা ডিজাইন চলে আসছে। হ্যাঁ viewers, first of all Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে hundred percent pure cotton, embroidery work and sequence কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service Vivek cotton party ড্রেসের এই ড্রেসগুলো। হ্যাঁ, ফুল বডিটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে যে আমার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, জামার ব্যাক পোর্শনে নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। Vivek কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বাইন্টের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি একদম পেটানো কাজের মধ্যে অ্যান্ড সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট সোবার একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ফুল ওড়নাটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জামা ওড়না দুইটাই এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজের মধ্যেই থাকবে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর মূলত হচ্ছে কাপড় ফ্যাব্রিক্সগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতি।
চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে খুবই চমৎকার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা যে কালার যে ডিজাইনটা দেখতেছেন ইনশাল্লাহ সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, খুবই সোবার লাগবে ড্রেস করলে। এটা হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি আমার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। বিবেক কটন পার্টি ড্রেসের অ্যাভেলেবেল অসংখ্য ড্রেস ডিজাইন রয়েছে, অ্যাভেলেবেল অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেসও পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় বিবেক কটন পার্টি ড্রেসের এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। এই কালারটা অনেক ইউনিক, এই কালারটা শ্যামবর্ণ ফর্সা কালার, সবাইকে ভালো লাগবে। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসগুলো। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি। ফুল ওনাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।